ইউরোপিয়ান চ্যাম্পিয়নশিপে নকআউট পর্বে জার্মানির রেকর্ড ঈর্ষণীয়। এখন পর্যন্ত দশ বার গ্রুপ পর্ব পেরিয়ে নয়বারই তারা খেলেছে সেমিফাইনালে, যার মধ্যে ফাইনাল ছয়টি। শিরোপা জিতেছে তিনবার স্পেনের সঙ্গে, যা যৌথভাবে রেকর্ড। বলা যায় ইউরোপ সেরার প্রতিযোগিতাটিতে নকআউট পর্বের রাজা তারা। এবারের আসর হচ্ছে তাদের ঘরের মাঠে। গ্রুপ পর্বে দারুণ পারফরমেন্স আরও একবার অনেক দূর পর্যন্ত যাওয়ার আশা জাগিয়েছে জার্মানরা। খেলোয়াড় ও কোচ উভয় ভূমিকার ইউরো জয়ী একমাত্র ব্যক্তিও জার্মানির। উনিশশো বাহাত্তর সালের খেলোয়াড় হিসেবে ও উনিশশো ছিয়ানব্বই সালের কোচ হিসেবে এই স্বাদ পান পেটি ফোর্ডস। সবশেষ ওই জয়ের আঠাশ বছর হতে চলল, তারপর থেকে আর কখনো ইউরো ট্রফি উঁচিয়ে ধরতে পারেনি জার্মানরা। উনিশশো ষাট ও উনিশশো চৌষট্টি সালে ইউরোর প্রথম দুই আসরে অংশ নেয়নি তখনকার পশ্চিম জার্মানি। উনিশশো আটষট্টি সালের পরের আসরে তারা বাছাই পর্বে উতরাতে পারেন, তবে পরের তিন আসরেই তারা খেলে ফাইনালে। এর মধ্যে উনিশশো বাহাত্তর, উনিশশো আশি সালে ঘরে তোলে ট্রফি। উনিশশো ছিয়াত্তর আসরের ফাইনালে হেরে যায় তখনকার চেকোস্লোভাকিয়ার কাছে। গ্রুপ পর্ব থেকে বিদায় নিয়েছে তারা মাত্র তিনবার, উনিশশো চুরাশি, দুই হাজার, দুই হাজার চার। দুই হাজার বিশ আসরে তাদের পথ চলা থামে শেষ ষোলো। এর আগে পরে দুটি বিশ্বকাপে গ্রুপ পর্ব থেকে বিদায়ের তেতো স্বাদ পেতে হয় চারবারের শিরোপা জয়ীদের। সব মিলিয়ে গত কয়েক বছরে জার্মান ফুটবল চলছিল উল্টো রথে। এবারের ইউরোর তাদের নিয়েই প্রত্যাশাও তাই বেশি ছিল না সমর্থকদের। তবে স্কটল্যান্ডকে পাঁচ এক গোলে উড়িয়ে, হাঙ্গেরিকে দুই শূন্য গোলে হারিয়ে, সুইজারল্যান্ডের সঙ্গে শেষ মুহূর্তের গোলে এক এক ড্র করে এ গ্রুপের পর্বে সেরা হয়ে নকআউটে জায়গা করে নেয় ইউলিয়ান নাগেলসমানের দল। প্রিয় দলকে ঘিরে সমর্থকদের প্রত্যাশাও এখন বেড়েছে। শেষ ষোলোয় শনিবার জার্মানির বিপক্ষে ডেনমার্ক, যেখানে ফেভারিট হিসেবেই মাঠে নামবে স্বাগতিকরা। ডেস্ক রিপোর্ট, প্রিয় দেশ।